ধানের শীষে ভোট দিব কিসে? ভোট দিব কিসে? ধানের শীষে। ভোট দিব কিসে? ধানের শীষে। তারুণ্যের প্রথম ভোট ধানের শীষের পক্ষে হোক। ধানের শীষের পক্ষে হোক। তারুণ্যের প্রথম ভোট। বারোই ফেব্রুয়ারি সারাদিন ধানের শীষে ভোট দিন।
এটা অনিশ্চয়তা ছিল এবারের এই নির্বাচন নিয়ে। বাংলাদেশে বিভিন্ন ষড়যন্ত্র হয়েছিল এই তফসিল ঘোষণাকে বন্ধ করার জন্য, একটা রাষ্ট্রে অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করে ঘোলা পানিতে মাছ শিকার করার জন্য ভোটারবিহীন কিন্তু রাজনৈতিক দল বিভিন্ন ষড়যন্ত্রে মেতেছিল। সেই ষড়যন্ত্রের জাল ভেদ করে আজকে আমাদের কাঙ্ক্ষিত সেই তফসিল জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণা হয়েছে। আমরা এই জন্য আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করছি। সবাই আমরা আলহামদুলিল্লাহ। এবছর ইনশাল্লাহ এই নির্বাচনে বিএনপি রাষ্ট্র ক্ষমতায় আসবে আড়াইশো থেকে পৌনে তিনশো আসন নিয়ে। আমরা বরগুনার মানুষ এবার তারেক রহমানকে, খালেদা জিয়াকে সর্বপ্রথম এই বরগুনার আসনটি আমরা উপহার দিতে ইনশাল্লাহ ইনশাল্লাহ আমরা এই আসনটি এবার তারেক রহমানকে উপহার দিয়ে আমরা রাষ্ট্র ক্ষমতায় আসার জন্য আমরা সহযোগিতা করব এবং সরকারের উন্নয়নের সহযোগী হবে এবার বরগুনা আমতলী তালতলীর বিএনপির মানুষ, বিএনপির নেতাকর্মীরা। সেই জন্য আগামী ফেব্রুয়ারি মাস পর্যন্ত বিএনপির সকল পর্যায়ের নেতৃবৃন্দকে সকল ভেদাভেদ ভুলে গিয়ে, সকল কিছু ভুলে গিয়ে ধানের শীষকে পাশ করানোর জন্য, বরগুনার বিএনপি শক্তিশালী বিএনপিতে রূপান্তর করার জন্য আমরা ঐক্যবদ্ধভাবে আমরা আগামী দিনগুলি আমরা বিএনপির পক্ষে কাজ করব, ধানের শীষের পক্ষে কাজ করব। আমার নেতা তারেক রহমান বলেছে, প্রার্থীকে দেখার দরকার নাই, আপনারা যারা দল করেন আপনাদের জন্য আমি মার্কা দিয়ে দিয়েছি। আমাদের মার্কা বিএনপির সকল পর্যায়ের নেতৃবৃন্দের মার্কা ধানের শীষ মার্কা। আমাদের দীর্ঘ ত্যাগ, তিতিক্ষা, জেল জুলুম, অনেক কষ্ট, রাত্র যাপন, কোলায় বিলে এখানে সেখানে নৌকায়ও রাত্র যাপন করেছে বিএনপি নেতৃবৃন্দ, জেল খেটেছে, পরিবার পরিজন কষ্ট করেছে, বৃদ্ধ মা নামাজের উগলায় বসে বাচ্চাদের জন্য দোয়া করেছে। সেই সতেরো আঠারো বছরের দুর্বিষহ জীবনের থেকে উত্তরণের জন্য একমাত্র পথ হলো বিএনপিকে রাষ্ট্র ক্ষমতায় আনা এবং বিএনপির একজন প্রতিনিধি বরগুনার তৈরি করা।
এর কোনো বিকল্প নাই। ইনশাল্লাহ আল্লাহ যদি আমাদের কামিয়াব করে, সকল নেতৃবৃন্দকে নিয়ে একটা নতুন বিএনপি, নতুন বরগুনা, নতুন একটা ইতিহাস গড়বে এবার ইনশাল্লাহ। আপনারা অনেক কষ্ট করে মিছিল করেছেন, আনন্দ মিছিল করেছেন, দলের পক্ষ থেকে আপনাদের অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। পাশাপাশি আগামী ফেব্রুয়ারি মাস পর্যন্ত যার যার অবস্থান থেকে আমরা ধানের শীষকে বিজয়ী করার জন্য আন্তরিকতার সাথে আমরা কাজ করে যাব, এই আশাবাদ ব্যক্ত করে সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করবেন, তারেক রহমান যারা সুস্থ তার জন্য দোয়া করবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।